আজকে আমরা শিখব ভগ্নাংশের গুণ। ভগ্নাংশের গুণ ভাগ যোগ বিয়োগ আমরা যাই করি না কেন, নিয়মাবলীর প্রাথমিক নিয়মটা কিন্তু সব ভগ্নাংশের একই থাকবে। কি মিশ্র ভগ্নাংশকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। তো এখানে মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে অপ্রকৃত করে নিচে সাত দুই চোদ্দো, চার আঠেরো বাই সাত, চার পাঁচে কুড়ি আর এক একুশ বাই চার। তারপর কী বলছে, লঘিষ্ঠ আকার করতে হবে। এই লঘিষ্ঠ আকার করার সময় মনে রাখতে হবে, লঘিষ্ঠ আকার করার সময় উপর নিচ বা কোনাকুনি কাটবে, কখনো উপর উপর বা নিচ নিচ কাটবে না। কী হবে, কোনার সাথে এটার সাথে এটা যেতে পারে, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা হবে, কখনোই লবে লবে বা হরে হরে কাটবে না। দেখো দুটোই সাত দ্বারা বিভাজ্য, সাত একে সাত, তিন সাতে একুশ, দুটোই দুই দ্বারা বিভাজ্য হবে, দুই দুগুণ চার, নয় দুয়ে আঠেরো। এবার কি বলছে দেখো, লব ইন্টু লব হর ইন্টু হর। দেখো লবে উপরে আছে কত, নয় আর তিন, তিন নয় কত হয় সাতাশ, আর হরে আছে দুই আর এক, দুই এক দুই দুই। কি বলেছে, অপ্রকৃত হলে এবার মিশ্র, এটাকে অপ্রকৃত মিশ্র করে নিই, তেরো দুই ছাব্বিশ, তেরো পূর্ণ এক বাই দুই। তাহলে খুব সহজেই আমরা দেখো ভগ্নাংশের গুণগুলো করতে পারছি।